বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে একদম লেজি হয়ে গেছি, কাজে কোনো এনার্জি পাচ্ছি না। ঘড়ির কাঁটা 11টা বাজতে যায়, কিচ্ছু হয়নি এখনো। এই সদ্য সবজি কাটতে বসলাম আর চালটা ভিজিয়ে রেখেছি। এই দেখো এখন উচ্ছে কাটছি। আর এই যে আজকে তো ছুটির দিন, এই ছুটির দিন হলেই আলিস্যি হয়ে যায় শরীরটা।
তুমি আলিশি ম্যান হয়ে গেছো।
তার মধ্যে আবার মেয়েটাও শরীরটা ভালো না, স্কুল যায়নি, ওরা সব দিক থেকে আলিস্যি লেগে গেছে। এই দেখো এখন উচ্ছে কাটছি, এরপরে এইসব সব কাটবো। তো আজকে তো ছুটির দিন মানে বুঝতেই পারছো চিকেন, সেটা কালকেই ইঙ্গিত দিয়ে দিয়েছিল যে আজকে মাছ খাও কালকে মাংস খাও।
কে?
তুমি কালকে বলছিলে না?
হ্যাঁ সে তো বলেছি, পয়লা বৈশাখ দিন তোমাকে মাছ খাওয়াবো, পরের দিন মাংস।
তো এই দেখো পেঁয়াজ পেঁয়াজ সব ছাড়ানো কমপ্লিট, আদা রসুন রসুন ছাড়াবো। তো উচ্ছের মধ্যেও পোকা, হ্যাঁ মানুষ তাহলে কাকে বিশ্বাস করবে দুনিয়াতে?
উচ্ছে কাউকে বিশ্বাস করতে হবে না, উচ্ছের মধ্যে উত্থিত পোকাগুলো সারাক্ষণ কি মিষ্টির মধ্যে পোকা হবে নাকি?
সেটাই যা দেখছি। মেয়েটার শরীরটা ভালো না, ওই জন্য ভাবছি কি ওকে আজকে চিকেন স্টু টাইপের করে দেবো। এই গাজর পেঁপে আলু টালু দিয়ে স্টু টাইপের করে দিলে শরীরে একটু এনার্জি পাবে।
ভালো করে সিদ্ধ করবা।
মশলাপাতি দিয়ে না খাওয়াই ভালো, একটু ভেজে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে দেবো হালকা মশলার ওপর দিয়ে।
খাবে তো সোনা?
সব খাবে ও, শরীর ভালো না থাকলে সব খেতে হয়। তো এই দেখো এখন কাটাকাটি চলছে, উচ্ছে ভাজা করব। ভাবছি অল্প একটু আলু আর পেঁয়াজ দিয়ে উচ্ছেটা ভাজা হবে। এই দেখো সব কটা উচ্ছে কেমন নষ্ট নষ্ট।
কবে এনেছে বলতো? পরশু দিনকে। এখন উচ্ছে থাকতে চায় না গরমে।
তো চিকেনটা তো নিয়ে এসছে, চিকেন এনেছো নাকি মটন আনোনি?
মটন দোকান বন্ধ হয়ে গেছে,
দামের চোটে না তোমার পকেটে
শেষ হয়ে গেছে, সকাল সকাল মাল শেষ হয়ে গেছে।
কি মিথ্যে কথা বলতে পারে বলো না, পকেটের জোর নেই অত।
এতে তো বুঝে নিতে হবে, অত বলা যাবে না।
চিকেন খেয়ে গিয়ে মুখে হেজা হয়ে গেল, তো মটন তো খাওয়াতে পারো মাঝে সাঝে।
মটনের দাম প্রচুর, বাপরে বাপ, 850 টাকা কিলো।
তো যাই হোক ক্যাপসিকামগুলো রেখেছি, ফুটকি ফুটকি ক্যাপসিকাম।
ক্যাপসিকাম চিকেন হবে আজকে, বেশ দারুণ করে বানাবা।
হুম হুম দারুণ করেই তো বানাবো। তো কি বলবো আর, চলো আর বেশি কিছু কাটাকুটি আজকে কিচ্ছু নেই।
আবার কি লাগে মাংসের সাথে? উচ্ছে ভাজা, এতেই তো জমে যাবে।
তো এই যে এটা কেটে নিই, তারপরে চিকেনটা দেখাবো তোমাদেরকে। উচ্ছে তো আমার খেতে ভালোই লাগে, ওদের বাজে লাগে ঠিকই, আমার মেয়েরও ভালো লাগে না।
না আমার তো ভালো লাগে না, খাই তো মোটামুটি, কি করবো।
হ্যাঁ সে ঠেলায় পড়ে খাও, আর তুমিও
আর বাজারে আছে কি সবজি বলতো? পটল, উচ্ছে, এইটাই শুধু চোখে। পটল, উচ্ছে, ভেন্ডি আর ঝিঙে দেখছি, ঝিঙে বুড়ো বুড়ো।
সেটাই তো। এই যে পেঁপে, পেঁপে এইটুখানি মেয়ের জন্য দেবো, আর ওইটা আমি সিদ্ধ খেয়ে নেবো।
চিকেন স্টু মেয়ে নাক সিটকাবে ঠিকই, কিন্তু কিছু করার নেই, শরীর খারাপ, অত রসিয়ে কষিয়ে খেতে হবে না শরীর খারাপের মধ্যে। তো ওটা খেয়ে না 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 না, ওতে ওইটা শরীরে কোনো ইমিউনিটি বা উপকার কিছু হয় না।
আরে শরীর খারাপের মধ্যে তো রসিয়ে কষে খাবে, ঝাল দিয়ে, ওফ নাকে সর্দি সব বেরিয়ে যাবে। আর মুরগি মাংস আবার কি উপকার চাই তুমি?
তাই তুমি আনোনি কেন? টেংরি জুস খেলে তাহলে ইমিউনিটি পেতে। তো যাই হোক, এই দেখো পেঁপে দিয়ে দিলাম, একসঙ্গেই রাখছি, পরে আলাদা করে দিয়ে দেবো।
মুরগি
আর গাজরও একটা দেবো, দুখানা গাজর রয়েছে।
একটা মাংসতে দেওয়া নাকি?
না মাংস দেবো না, থাক ওটা।
গাজরটা তাহলে উচ্ছে দিয়ে দাও,
না না, এই যে এইটা মেয়ের জন্য দেবো, আর এটা রেখে দেবো। ও একা ছোট মানুষ, কত খাবে।
ওটাকে আর আর কদিন জন্য শুকাক।
ও হো, বেশি কথা বলে লোক। তো চলো এই টুকিটাকিগুলো কেটে কুটে তারপরে আসছি, চিকেনটা দেখাবো। তো বন্ধুরা এই যে মেয়ের চিকেনের স্টু করবো, তার জন্য পেঁপে, গাজর, আলু একটু দিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি ক্যাপসিকাম কাটছি, কুড়িয়ে আনা ক্যাপসিকাম।
আরে এ ওকে দুটো ক্যাপসিকাম দাও, ক্যাপসিকাম খেতে ভালো লাগবে।
না শোনো না, কুড়িয়ে আনা ক্যাপসিকাম কাটছি।
হ্যাঁ কুড়িয়ে এনেছে, পয়সা তো দিতে হয়নি না, যত বলদ বলদ কথাবার্তা।
দেখো না ক্যাপসিকামের ছিঁড়ি দেখো।
আমার শ্বশুর হয়তো আমাকে ফ্রিতে দিয়ে দিচ্ছে না, বাবা হয়
শ্বশুরকে টানবা না,
শ্বশুর।
তোমার গোষ্ঠীকে টানো, আমার গোষ্ঠীকে টানবা না।
বেশি উলট পালট কথা না। তুমি তাহলে বলছো ফ্রিতে দিয়েছে, ফ্রিতে কেউ কখনো দেয়?
ঠিকই তো, ঠিকই তো, এইগুলো দেখো বন্ধুরা,
হতে পারে একটু সাইজ ছোটো, আমি নেবো না, তাও আমাকে পয়সা দিইনি জানো, বলছে পয়সা তোমার দিতে হবে, তুমি পরে দিও পয়সা।
ওই যে বললাম তো, তাই তো ফ্রিতেই হলো।
এই ফ্রি হলে পয়সা নেবে না পরের দিন?
না নেবে না। তো দু তিনটে মেয়েরটা তো একটু দিয়ে দিলাম চিকেন স্টুতে,
হ্যাঁ দাও, ভালো লাগবে খেতে।
একটু অন্যরকম স্বাদ পাবে।
হ্যাঁ একটু ভালো করে কষিয়ে তারপর দিয়ে দেবো জল।
হ্যাঁ হ্যাঁ কষাবে, কিন্তু কোনো কষাকষি হবে না, হালকা তেল দিয়ে একটু ভেজে ভেজে।
আর দিও, বেশি দিও না তাহলে, দু তিনটেই দাও, গন্ধতে খাবে না।
ওখানে দিলাম কেন আমি তো মাথাটা গেছে আমার।
মাথা গেছে মানে দেরি হলে যা হয় তোমার।
দেরি মানে এখনো ভাত বসাতে পারিনি।
এতগুলো আদা লাগবে?
না না, এত আদা দিয়ে কি হবে,
চাটনি হবে।
এইটুকানি নিলেই হয়ে যাবে, এগুলো রেখে দেবো। রসুনও এত লাগবে না।
আরে আলুটা কি ঝুড়িতে তুলে রাখবে না এরকম রেখে দিয়েছো এটাকে?
না না, উচ্ছেতে কাটবো তো। ও দাঁড়াও, এক এক করে কাটি, তুমি তো অস্থির করে দিচ্ছ দেখি আমাকে।
তুমি তো কাটতে কাটতে চলে গেলে ওইদিকে ইয়ে করতে, আদা রসুন ছাড়াতে।
হ্যাঁ আলুটা রেখেছি আমি, আলুটা পরে এসে কাটবো। এখন পেঁপেটা, এই পেঁপেটা সিদ্ধ দেবো। কোথায় সিদ্ধ দেওয়া যায় বলো তো? ভাতে দিয়ে দিই।
গ্যাসের উপরে বসিয়ে রাখো, সিদ্ধ হয়ে যাবে।
বক বক কম করো।
বন্ধুরা, পেঁপেটা কেটে আলুটা কেটে তারপরে আসছি, তারপরে চিকেনটা দেখিয়ে নিয়েই আমি রান্নায় বসে পড়বো। প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন আর মাথা আমার কাজ করছে না।
নাহলে কিন্তু আরেকটা জায়গা আছে সিদ্ধ ভালো হবে, কোথায় বলো তো? রোদ্দুরটা প্রচুর উঠেছে কড়া আজকে, ওখানে বসে রেখে দাও, হয়ে যাবে।
এই বক বক না করে বন্ধ করো। তো বন্ধুরা, কাটাকুটি কিন্তু সব কমপ্লিট। এখানে দেখো কেটে উচ্ছেতে দেবো একটু আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, আদা রসুনটা শুধু ছাড়ানো হয়নি। এখানে ক্যাপসিকাম, এখানে রয়েছে উচ্ছে, দানা তো ফেলেছি, তাও দেখবে খাওয়ার সময় দানা ঠিক ওর পাতে পড়বে, যে যেটা পছন্দ করে না তার পাতে সেটাই পড়ে। এখানে পেঁয়াজ কাটতে হবে, জলে ভিজিয়ে রেখেছি। টমেটোটা যে কম হয়ে গেছে। এখানে আলু, এখানে এই যে দেখালামই, আর এই যে পেঁপে সিদ্ধ দেবো ভাতে। তো চলো এবারে চিকেনটা দেখাই তোমাদের। চিকেনই তো এনেছে, আগেই বলে দিলাম। তো এই দেখো চিকেন, আজকে বাটিটা ছোট হয়ে গেছে। তো এই দেখো চিকেন লেগ পিসটা দেখো, ও সেই কিন্তু চিকেন লেগ পিস। এই দেখো বন্ধুরা, তো এই চিকেনটা কি গরম গো।
এ সদ্য কাটলো তো আমার জন্য।
তো এই হচ্ছে আজকের রান্না বান্নার সরঞ্জাম সব। দাঁড়াও চালটাও দেখিয়ে দিই একবারে। এই দেখো বন্ধুরা, চালটাও ভিজিয়ে রেখেছি, প্রায় ভিজেই গেছে। এবারে কিন্তু ধুয়ে এটাকে বসাবো। তো চলো এরপরে একদম দেখা হচ্ছে সরাসরি রান্নাতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। রান্না তো বসিয়ে দিলাম। এই দেখো প্রথমে কিন্তু মাংসের আলুটা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তো যেহেতু মেয়েরটা আলাদা হবে তাই অল্প করেই আলু দিয়েছি। এখন গরমে বেশি ভালোও লাগছে না খেতে। তো যাই হোক, এখানে অল্প করে আলু ভাজা চলছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি পেঁপে দু পিস সিদ্ধ দিয়ে। তো চলো এটা এদিকে হচ্ছে আর এদিকে এটাও হচ্ছে। তো আলুটা ভাজা হলে কি বসাই না বসাই শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, মাংসের আলুটা ভাজার পরে কিন্তু এখানে আমি উচ্ছে ভাজার আলুটা দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে উচ্ছেটা দিয়ে দেবো। আর সাথে দেবো এই যে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা খেতে ভালোই লাগে, বেশি করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো চলো, এখন কিন্তু লবণ টবণ কিছু দিইনি। এই আলু ভাজা, মাংসের আলু ভাজার সময় যে হলুদটা দিয়েছিলাম ওই কালারটাই এসছে। তো চলো দেবো ঠিকই। আর এদিকে দেখো ভাত কিন্তু ফুটে গেছে। এবার আমি বন্ধ করে ভাবছি একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো নাড়াচাড়া করি, তো লবণ হলুদ দেবো, একটু মজুক, তারপরে আসছি। বন্ধুরা, এই যে উচ্ছে আলু ভাজাতে দিয়ে দিলাম লবণ হলুদ আর কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে ভাজিনি, গরমে আর যত না খাওয়া যায় শুকনো লঙ্কা ততই ভালো। তো যাই হোক, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি 4-5টা মতো। তো চলো ভেজে নিচ্ছি। এবারে কিন্তু সব দিয়ে ভালো করে মিশিয়ে এবার পুরোপুরি ভাজা হলে তোমাদেরকে দেখাবো কেমন হলো না হলো। তো চলো ভাজা হোক, তারপরে আসছি।
আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা কিন্তু একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ লাল লাল হয়েছে, আর কিন্তু একটু লাগেনি, এটাই খুব হ্যাপি আমি। তো যাই হোক, এটা তো নামাবো। আর এদিকে ভাত কিন্তু আরেক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, এখন আবার বসিয়েছি আরেক ফুটান দিয়ে, এবার গড় দেবো ভাতটাও। তো চলো উচ্ছে আলু ভাজাটা নামিয়ে আসি, তারপরে কি বসাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা, মেয়ের জন্য একটু চিকেন স্টু বানাবো, তার জন্য কিন্তু কড়াইতে অল্প করে একটু পেঁয়াজ, চিকেনের পিস দিয়েছি, সাথে পেঁপে, আলু, গাজর, ক্যাপসিকাম, একটু টমেটো, লবণ, হলুদ, একটু সামান্য জিরের গুঁড়ো, আর দিয়েছি একটু আদা রসুন বাটা, কারণ সর্দি মেয়ের তো একটু আবার মাংসের মধ্যে না দিলেও একটা আষ্টে গন্ধ ছাড়ে, তো একটু হালকা ভাজাভাজি কষাকষি করে কিন্তু প্রেশারে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ তেলের পরিমাণ আর মশলার পরিমাণ একদমই রেয়ার, মানে গায়ে গায়ে লেগে যাচ্ছে এরকম। তো চলো একটু কষাকষি করে নিই হালকা করে, তারপরে এটা প্রেশারে দেবো, তারপরে আমাদের মাংসটা বসাবো। তো শরীরটা ভালো না, একটু যদি প্রোটিন পায় কিছু। তো চলো একদম সিম্পলভাবে করে দিলাম ওটা। তো এটা একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে একবারে প্রেশারে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে মেয়েরটা ভালো করে কষিয়ে এই যে প্রেশারে বসিয়ে দিয়েছি। আর এইদিকে এখন আমাদের মাংসটা বসাবো, তার জন্য কিন্তু এখন পেঁয়াজ ভাজা চলছে প্রথমে। তো চলো পেঁয়াজটা হালকা ভেজে কালার চেঞ্জ করে তারপরে আসছি আবার। বন্ধুরা, দিয়ে দিলাম পেঁয়াজটা ভেজে চিকেন আর সাথে হলুদ গুঁড়ো। তো চলো এখন দিয়ে সুন্দর করে মিশিয়ে তারপরে কিন্তু ভাজাভাজি হবে। তো ক্যাপসিকাম চিকেন হবে আজকে, তো আমি ঝোল নিয়ে করবো। তো চলো এদিকে মেয়েরটা কিন্তু সিটি দেওয়া হয়ে গেছে, 3টে মতন সিটি দিয়েছি। তো এখন এটা ভালো করে মিশিয়ে নিই, তারপরে আস্তে আস্তে মশলাপাতি সবই যাবে। তো চলো এটা ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। চিকেনটা ভাজা হতে হতে কিন্তু দিয়ে দিলাম লবণ আর টমেটো কুচি। তো চলো এরই ফাঁকে টমেটোটাও ভালো করে গলে যাবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই। লবণটা দিয়েছি, এখন তো একটু জল ছাড়বে, তো দেখা যাক কতটা কি হয়, সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। বন্ধুরা এ দেখো চিকেন থেকে অলরেডি কিন্তু লবণ দেওয়ার পর জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সব দিয়ে কিন্তু এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেব। তো এখনও কিন্তু চিকেন মশলাটা দেওয়া হয়নি, ওটা দেবো একটু পরেই, আগে এটা ভালো করে কষিয়ে নিই তারপরে। তো চলো এটা কষাকষি হোক, তারপরে আসছি। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম চিকেন মশলা আর সাথে দিয়েছি ক্যাপসিকাম। তো চলো সুন্দর করে দিয়ে এবারে কিন্তু হালকা করে একটু কষিয়ে নেবো। এরপরে ভেজে রাখা আলুটাও দিতে হবে। তো চলো এটা দিয়ে আগে একটু কষিয়ে নিই, তারপরে ভেজে রাখা আলুটা দেবো। কেমন লাগে এসেছে কালারটা কমেন্ট করে জানিও কিন্তু।
তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই দেখো কি সুন্দর করে কষিয়ে নিয়েছি একদম। তো চলো এবারে কিন্তু এতে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও অল্প করে একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো। বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। তো চলো কষাকষি হোক আলু দিয়েও, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখেছো একদম লেগে যাচ্ছে কষতে কষতে। সুন্দর করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। তো এই দেখো সব কিছু সিদ্ধ হওয়ার মতন জল দিয়েছি। আর এখনই কিন্তু আমি গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। এরপরে একদম শুধু সিদ্ধ হবে আর নাবিয়ে নেব। তো চলো এখন 5-7 মিনিট মতন ঢাকা দিয়ে একদম রান্না করে নেবো। এর বেশি কিন্তু জল দিইনি, এই দেখো অল্প করেই দিয়েছি। তো চলো এখন সুন্দর করে 5-7 মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাবো কেমন হলো না হলো। তো চলো দেখতে থাকো। আলু আর চিকেন কিন্তু এই দেখো সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও আমি যেমন চেয়েছিলাম সেরকমই হয়েছে, খুব বেশি গাঢ় না বা খুব একটা পাতলাও না। তো চলো আমার তো রান্নাবান্না কমপ্লিট। আজকে আমার কর্তামশাই ছুটির বাজারে। তো কেমন লাগলো তোমাদের আজকে রান্নাবান্না কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। তো আজকে তো কর্তামশাই ছুটির দিন, তো চলো প্রথমেই আগে তোমাদের মেনুটা ঝট করে দেখিয়ে দিই। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে দেখো রয়েছে গরম গরম ভাত, রয়েছে লেবু, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, শসা, এখানে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, পেঁপে সেদ্ধ যার মধ্যে তেল আর লবণ দিয়ে রেখেছে, আর এখানে রয়েছে ক্যাপসিকাম চিকেন। তো বুঝতেই পারছো খাওয়াটা পুরো আজকে জমে যাবে। তো চলো খাওয়া দাওয়া এবার শুরু করি। তো প্রথমে মাংসটা সাইড করে নিলাম, আগে কিন্তু পেঁপে সেদ্ধ দিয়ে খাবো। তো পেঁপে সিদ্ধটা কাঁচা লঙ্কা দিয়েও ভালো লাগে, কিন্তু আমি শুধু কাঁচা তেল আর লবণ দিয়েই খাচ্ছি, মানে মাখছি। তো লবণ আর তেল দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। তো অনেকদিন পর পেঁপে সিদ্ধ খাচ্ছি আবার, তো বেশ ভালোই লাগছে পেঁপে সিদ্ধ খেতে। অনেকদিন পর খাচ্ছি না, মানে শুধু পেঁপে সিদ্ধ অনেকদিন পর খাচ্ছি। কালকে তো খেয়েছিলাম একসাথে উচ্ছে আলু পেঁপে সিদ্ধ। তো যাই হোক পেঁপে সিদ্ধ দিয়ে বেশ ভালো খেলাম। এরপরে হচ্ছে উচ্ছে আলু ভাজা, ও কি তেতো, সেই মারাত্মক তেতো। তো যাই হোক একটু লঙ্কা ফঙ্কা ডলে নিলাম, আর তারপরে কিন্তু উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এটা সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। ভীষণ ভাল লাগে তিতো খেতে, তাই এখন বেশিরভাগ মানে সপ্তাহে বলতে পারো মানে 6 দিন কি 5 দিন তিতোই খেয়ে নিচ্ছি। তো যাই হোক উচ্ছে ভাজা দিয়ে আর এই যে একটা পেঁয়াজে কামড় দেবো, তো বেশ ভাল লাগছে উচ্ছে ভাজাটা খেতে, আর একদম ঝরঝরে হয়েছে উচ্ছে ভাজাটা আজকে। তো উচ্ছে ভাজা দিয়ে তো খাওয়া কমপ্লিট। এবারে চলো কি খাবো, এই যে ক্যাপসিকাম চিকেন। তো প্রথমে ভাতগুলো আগে সুন্দর করে সামনের দিকে টেনে নিই, তারপরে এই যে নিয়ে আসছি ক্যাপসিকাম চিকেন। ওফ সেই কালার এসছে কিন্তু মাংসটায়। তো যাই হোক চলো ঢেলে নিলাম। এবার কিন্তু মাংস আলু সব সাইড করে গলাও নিয়েছি, একটা স্টমাকও নিয়েছি, একদম সুন্দর করে খেয়ে নিলাম। প্রথমে একটু লেবু ছাড়া টেস্ট করে দেখলাম, ভালোই লাগছে। এবার গন্ধরাজ লেবু একদম দিয়ে দিলাম, আর লেবুটায় কি রস বন্ধুরা, মারাত্মক রস। তো যাই হোক, বেশ ভাল লাগছে টক টক। আর আলুটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়েছে, একদম মোমের মতন দেখো নরম। আর এই দেখো সুন্দর করে মেখে চেখে একটু আলু দিয়েও খাই, তো ভীষণ ভালো লাগছে খেতে। একটু সঙ্গে পেঁয়াজ আর শসা তো রয়েছেই, ক্যাপসিকামের একটা সুন্দর গন্ধ। আর এই যে এবারে চিকেনটা দিয়ে একটু টেস্ট করব, তো ভীষণ ভালো লাগছে। এবার সব কিছু দিয়ে কিন্তু টেস্ট করলাম, শসা, পেঁয়াজ, চিকেন, আলু দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছি। আর এই যে পেঁয়াজও খাচ্ছি মাঝে মাঝে। এই যে স্টমাকটা খাবো, স্টমাকটা কারা কারা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।